হাতের উপর হাত রাখা সহজ, কিন্তু বইতে পারা সহজ নয়, এমন উপলব্ধি আবার বৈশাখী বন্দ্যোপাধ্যায়ের। কেন?
না, আমি মনে করি যে কোনো সম্পর্কের একটা দায়বদ্ধতা আছে এবং হাত ধরে নেওয়াটা কিন্তু খুব সহজ, তাই না? ভিড়ের মধ্যে আমরা কারোর না কারোর একটা হাত ধরে উতরে যেতে চাই, কিন্তু সেইটাই আসল প্রকৃত হাত, যেটা সারা জীবন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ধরে রাখার সেই শক্তি আছে। আমি ফিজিক্যাল স্ট্রেংথের কথা বলছি না, কিন্তু মেন্টাল স্ট্রেংথ যে মানুষের সেরকম থাকবে তারই হাত ধরার কথা বলেছি।
মানে রেসপন্সিবিলিটি কোথাও গিয়ে চলে আসছে এই ভ্যালেন্টাইন্স ডেতে এই উপলব্ধি।
না, এই ভ্যালেন্টাইন্স ডেতে না, আমার সারা জীবনের উপলব্ধি হচ্ছে যে কমিটমেন্ট করার আগে দশবার ভাবো, আর যদি কমিটমেন্ট করে ফেলো তাহলে সেটা আমার মনে হয় সারা জীবন রাখার জন্য সেই মানসিকতা থাকা দরকার আর মনের জোর থাকা দরকার। এবং শোভনের মধ্যে আমি মানে আমার জীবনে অনেক ঘাত প্রতিঘাত এসছে। একটা সময় ছিল আমি একদম ছেলেদের বিশ্বাস করতে পারতাম না, মনে হতো যে সব পুরুষই বোধহয় বিট্রে করে। কিন্তু শোভন যেদিন হাত ধরেছিল, এবং আমি শোভনকে একই কথা বলেছিলাম যে হাত ধরাটা সহজ, হাত ধরে রাখাটা শেষ মুহূর্ত পর্যন্ত সেটাই আসল চ্যালেঞ্জ। তা ও আমায় বলেছিল আমি যার হাত ধরি তার হাত আমি শেষ দিন পর্যন্ত ছাড়ি না। তা সেটা, সেই প্রমিসটাও এখনও রেখে যায়, এবং যে কারণে আমার প্রত্যেক বছর মনে হয় যে মাই সিলেকশন ওয়াজ রাইট।
আপনার বাড়িতে সরস্বতী পুজোর ভীষণ সুন্দর আয়োজন হয়েছে, আপনিও কি এই সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে দুটোকে একই দিনে পড়েছে, প্রথম কথা একই রকম মনে করেন?
দেখো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে যে বয়সটায় লোকে বলে সরস্বতী পুজো, সেই বয়সটা শোভন হয়তো ওটা এনজয় করেছে, কিন্তু আমি এমন স্ট্রিক্ট বাড়ির থেকে আসছি যে আমাদের সরস্বতী পুজোতেও যখন বেরোতে হতো তখন বাড়ির কেউ একজন বড় যেতেন, হ্যাঁ, এবং নমস্কার করেই চলে আসতে হতো। কাজেই কে কে আমায় দেখলো আর কে কে দেখলো না, ওই যে চোখের ইশারায় যে বিনিময় হয় সেটুকুরও কোনো সুযোগ ছিল না। আমার কাছে ভ্যালেন্টাইন্স ডেটা খুব ভালো একটা ফিলিংয়ের দিন, কারণ সেই আমি তো গার্লস স্কুলে পড়েছি, তো ক্লাস সিক্স থেকে আমরা নিজেদের মধ্যে বন্ধুদের মধ্যে একটা ভ্যালেন্টাইন্স ডে এক্সচেঞ্জ হতো, সেটা আমার আজও হয়। আজকের দিনেও এবারই প্রত্যেককে আমি আর শোভন মিলে ছোট্ট ছোট্ট টোকেন ভালোবাসা, সেটা আমার মনে হয় ভালোবাসার স্পিরিটটা থাকা দরকার। আজকে দুটো উৎসব একসঙ্গে পড়ে যাওয়ায় যেটা হয়েছে যে কোনটা সেলিব্রেট করব আগে, যেহেতু বাড়ির সরস্বতী পুজো পুরো গুরুদায়িত্ব থাকে আমার আর ওর ওপর, তো আমরা তিন রাত্রির প্রায় ঘুমোইনি, শুধু কুমারটুলি ছুটছি, সকালবেলা কোর্ট ছুটছি, আবার পুজোর কাজ করছি, তো এই করে করে আমাদের সরস্বতী পুজোর প্রিপারেশন চলছে। কিন্তু এটা ঠিক যে ভ্যালেন্টাইন্স ডেটা হারিয়ে যায়নি কিন্তু সরস্বতী পুজোর ভিড়ে। আমি তার মধ্যেও ওকে উইশ করেছি, ও সুন্দর উইশ করেছে আমাকে, আর সুন্দর উপহার একটা ও কিনে এনেছে আমার জন্য, আমার আগে মানুর জন্য কিনেছে, সেটাও অনুযোগ, আর আমার জন্য পরে এসেছে, কিন্তু ওর জন্য আমি সবার সঙ্গেই এনেছি এবং সেটা ওর পছন্দ হয়নি।
কিন্তু
সরস্বতী পুজোয় কি ভ্যালেন্টাইন্স ডে আপনার কাছে কোনটা ইম্পর্ট্যান্ট, সরস্বতী পুজো না ভ্যালেন্টাইন্স?
আমি আপনাদের কথাগুলো না বেশ শুনছিলাম। তা বৈশাখীর যে কথা জিজ্ঞাসা করছিলেন যে হাত ধরে রাখা কঠিন, আর আমরা যেহেতু একটা রাজনৈতিক সর্বস্ব জীবন বলা যেতে পারে, এতে একটা ভালো কোট আছে জানেন তো, স্বাধীনতা পাওয়া কঠিন, রক্ষা করা কিন্তু আরও কঠিন। তা সেটাকে কন্টিনিউয়াস নার্সিং করতে হয়, আর সেই নার্সিংটাই আমি বুঝি। আপনি সরস্বতী পুজো বলুন আর ভ্যালেন্টাইনই বলুন, আমি যে বয়সসীমার মধ্যে রয়েছি, আমি ভ্যালেন্টাইন শব্দটার ইংরেজি শব্দটার বাংলা মানেটাও বুঝতাম না। সরস্বতী পুজোকে দিন বাঙালির ভ্যালেন্টাইন, এটা আমাদের সময় সেই কালচারই ছিল না। আমি at the age of twenty seven twenty এইটে গিয়ে যখন আমি বিদেশে গেছিলাম, সেখানে তেরোটা দেশে দুশো তিয়াত্তর জন প্রতিনিধি। তাই ফোরটিন্থ ফেব্রুয়ারি বলছে যে ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন হবে। আমি বলছি what is that, সেটা কি খায় না মাথায় দেয় কিছুই বুঝতে পারিনি।
সেই সময় কত বয়স?
উনিশশো বিরানব্বই সাল, তার ফোরটিন্থ ফেব্রুয়ারি, ঠিক আছে? তাহলে এবার বুঝে নিন।
কার সঙ্গে কাটিয়েছিল সেটা হচ্ছে আমাদের কাছে মিলিয়ন ডলার প্রশ্ন।
না না, আমার কারোর সঙ্গে কাটানোরই বিষয় নয়, মানে মিনিং অফ
না, আমি তো ভাবলাম শোভন আমাদের থেকে অনেক বেশিভাবে ভ্যালেন্টাইন্স ডে শিখেছে, তার
তখনও জানতো না,
না জানতো না, মানে আমাদের সময়
কারণ হচ্ছে একবারে বিদেশের মাটিতে ভ্যালেন্টাইন্স ডে শিখে এসেছে। আমরা তো আমাদের কাছে ইম্পোর্টেড আইডিয়া, মানে ও একেবারে হ্যাঁ।
একদম না, জলের ওপর।
কমপ্লেন করেছে।
দেখুন ব্যাখ্যা যার যার, কিন্তু আমি সত্যি কথা বলতে কি জেনারেশনের কাছে পাল্টে গেছে। সাঁতার এখন সুইমিং হয়ে গেছে, হ্যাঁ, ব্যায়ামাগার এখন জিম হয়ে গেছে। ন্যাচারালি সরস্বতী পুজোকে আজকে ভ্যালেন্টাইন্স ডে, আজকে মেন সরস্বতী পুজো বাঙালি আমি, সরস্বতী পুজোর গুরুত্বটাকে ভ্যালেন্টাইনের গুরুত্বের গুরুত্বের সঙ্গে আমরা ম্যাচ করাতে চলছি। এটা তো আমরা করিনি, যারা ক্যালেন্ডার তৈরি করে সেখান থেকে ফোরটিন্থ ফেব্রুয়ারি আর সরস্বতী পুজোর ডেট ঠিক হচ্ছে।
আমার জানতে ইচ্ছা করছে, সারা জীবন প্রেমের উদযাপন হতে পারে, আপনি কি আপনার ভ্যালেন্টাইন এই বয়সে পেয়েছেন খুঁজে?
হ্যাঁ, সারাক্ষণ আমি এনজয় করছি। আমাকে দেখে কি মনে হচ্ছে? শুনুন, বয়স কোথায় গেল সেটা মানে সেকেন্ডস, মিনিট বা ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, এটাতে গুনতে পারেন, কিন্তু মনটাকে সবসময় না একটা সামগ্রিক বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে অতীতকে মাথায় রেখে, বর্তমানকে সঙ্গে রেখে এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে কিন্তু নিজেকে চলাটা উচিত। তাই আজকের দিনে ভ্যালেন্টাইন্স ডে যখন আসে তখন আমার আমাকেও পরিবর্তন করে নিয়ে সেই ভ্যালেন্টাইন্সের মধ্যেই নিজেকে রাখার, কারণ নইলে আমি কিন্তু চলতে ফিরতে পারবো না, হড়কে যাব।
এবং আর দিদি, আপনি ভ্যালেন্টাইন পেয়েছেন, হড়কে যাবেন না তো আপনি?
না না, অসম্ভব ব্যাপার, খুব শক্ত হাত আর কঠোরভাবে ধরা আছে। যেমন আমি ওকে ধরে রেখেছি, ও আমাকে ধরে রেখেছে। তো সেই বলে না, মানে till death do us part, সেই রকম একটা বিষয়। নিশ্চয়ই মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত একে অপরের সঙ্গে থাকার অঙ্গীকার আছে। তবে এটা ঠিক যে শোভন আমাকে ভালোবাসার প্রতি আস্থা ফিরিয়েছে এবং ভালোবাসতে অনেক গভীরভাবে ভালোবাসতে শিখেছে। আর আমি মনে করি কি জানো, কোনো ভালোবাসা ততক্ষণ সম্পূর্ণ হয় না যতক্ষণ না তার মধ্যে প্রচুর স্যাক্রিফাইস থাকে। তো ও আমাকে ভালোবাসতে গিয়ে যা যা স্যাক্রিফাইস করেছে, যেটাকে ও স্যাক্রিফাইস ধরে না, কিন্তু আমি এটা ভীষণভাবে স্যাক্রিফাইস ধরি, মানে কেউ এটা করতে পারতো বলে আমার মনে হয় না। তো আমার মনে হয় যে আমি প্রচুর এখনকার প্রজন্মের ছেলে মেয়েকে দেখেছি যারা আমাকে বলে যে আপনারা দুজন আমাদেরকে ভালোবাসতে নতুন করে শিখিয়েছেন, ভালোবাসার প্রতি আস্থা ফিরে পেয়েছি।
এটা এটা সম্পূর্ণ একটা শব্দের মধ্যেই, ভালোবাসা একটা শব্দ, প্রেম একটা শব্দ, কিন্তু এটা কিন্তু সংগঠিত হয়, দৃঢ় হয় একটি বিষয়ের উপরে, একটি সেন্টেন্সও নয়, একটা ওয়ার্ড।
তো সেইটা আমার দুজনের মনে হয় অহংকার।
বাংলায় যাকে বলে বিশ্বাসযোগ্যতা, ইংরেজিতে যাকে বলে ট্রাস্ট। এইটের ভিত্তিটা যতক্ষণ সুন্দরভাবে থাকবে, সে অট্টালিকা ভেঙে ফেলে না খুব কষ্ট।
আর তারা এই ভ্যালেন্টাইন্স ডে একই সঙ্গে সরস্বতী পুজো দুটোরই উদযাপন করছেন আসলে প্রেমের উদযাপনের মাধ্যমে। ক্যামেরা দীপঙ্কর জানার সঙ্গে শ্রাবন্তী সাহা, টিভি নাইন বাংলা, কলকাতা।